পূজাটা শুরু হয়ে গেছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দিব চক্ষুরাজকম। ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দিব চক্ষুরাজকম।
ওগো খেমকা নাও।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
সরস্বতী মা দশমী আজকে সরস্বতী।
ওম ওম শ্রীমং রাজানং গৌরবগ্নি বিষ্ণু সূর্য ব্রহ্মা স্বস্তি স্বস্তি ওম স্বস্তি।
এক মুসলমান
ওম সূর্যশ্যাম জনকাল সন্ধি ভূত নক্রম পবন দিক্পতি ভূমি আকাশং কচরামর ব্রাহ্মণ শাসনমস্থায় কল্পদ্যমেব সিংহিন্দ্র নবতি পুণ্যাং পুণ্যায় শুভায় ভবতু।
আমি মনি নাই রে, আইছি উঠাইছি।
আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কুর্ম দেবতা আসন ঔষধে বিনিয়োগ। ওম শাসন।
দি বুড়ি বাজা তো বুড়ি দিহি
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী।
মুখ টুক লাল হয়ে গেল গা।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাওকে সাহা।
সন্ধ্যা বাড়াইছি। আর একজনে জোগা যাবে তার মুখে ভালো লিপস্টিক হইব।
তুমি তো বাজি ভালো ভালো।
মাসে শুক্লে পক্ষে শ্রী পঞ্চমী তিথৌ কাশ্যপ কাশ্যপ গোত্র শ্রী নিখিলচন্দ্র দাস গণপত্যাদি দেবতা পূজা পূর্বকম সরস্বতী মৎস্যধা মেথলি পুস্তক
ওবারে বাজা বাজা।
বাদ্যযন্ত্র পিদিগাবাম সরস্বতী
না, কোন বাজে না।
ফোন তো ব্যাকিয়ে নেই তোমার দাও না।
আং
অঙ্কন কি কাজ সাল বেরাও।
এখন না পরে বাজে।
দম রাখা লাগবো।
দূর।
শেষে দূরে এলো টান দে, দূরে টান দে, বেশ হইব। শেষে যে মুখে টান দিলে সুন্দর শোনা যায়, এটা তেমনি করি।
দেবে ময়লা এটা খাগো।
ওম চতুর্দন্ত গজারূদর বজ্র পাণি পুরন্দর শশীপতি সুখাত বোধন বল বসিত ইন্দ্রায় দশদিক্পাল ইয়াগচ্ছ ইয়াগচ্ছ তিষ্ঠত তিষ্ঠত সন্ধিশ নিরুদ্ধ সত্য তিষ্ঠন্তু মম ফুলে শুদ্ধং ইন্দ্রাদি দশদিক্পালে ভূণ ইদমুদম ইন্দ্রাদি দশদিক্পালে ভূ নমঃ।
পরমানে
ভো নমঃ গন্ধাদি দশদিক ভো নমঃ সচন্দন গন্ধপুষ্পগন্ধাদি দশদিক ভো নমঃ ধূপ দশদিক ভো নমঃ দীপ দশদিক ভো নমঃ শুভকরণ চন্দনমৃদ্ধ গন্ধাদি দশদিক ভো নমঃ মনাস্তগন্ধায় দশদিক ভো নমঃ প্ররাস্ত্রগন্ধায় দশদিক রক্তগন্ধায় দশদিক ভো নমঃ।
একটু সেবা করুম
তো এখন ভোগ হইতেছে।
বেশি করে।
কাজের বাড়ি শ্বশুর বাড়ির ভূগোল নিয়ে।
লালু কাম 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 লালু কাম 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 আয়, এই যে লালু।
পূজা শেষ হয়েছে, এখন আবার ওই যে অঞ্জলির পর্ব চলবে, আমিও বসবো। আর অনিমা, অঞ্জু, মিতা ওরা সবাই রেডি হইতেছে, ওরাও বসবে প্রথম পর্ব। এদিকে বাবা বসছে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশরেত পুনরিকাক্ষং সবজ্জভ্যং তরোষসি। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। মাতা সেটা আত্মসর দুর্বল।
এই দেও দেও, এনে আমাকে হাতে হাতে দাও।
আয় আমার হাতে দেন।
হ্যাঁ, হাত জোড় করো। নম সূর্য সম যমকাল সন্ধিভূত নক্ষবা পবন দিক্ষপিত ভূমি আকাশ পরশুরামর ব্রাহ্মণ শাসনমস্থায় পদ্মমীয় সুরভিতরু নমস্তে পুণ্যাহং পুণ্যাহং ময়মারম্ভ শিবায় ভবতু। কি করো, গোর মন্ত্র জপ করো।
না কাকি হরে কৃষ্ণ কও।
হুম, সাদা ফুল তো নাই না, একটা করে সাদা ফুল দাও, ফুল থাকবে। হুম, এতে গন্ধপুষ্পে শ্রী গুরবে নমঃ। ওই সামনে পাতায় হাত জোর করো। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ইয়ে মায়ের ঘরে
ঘটি সামনের ঘটি।
পায়ে পায়ে রনে দিলে স্মরণে।
চরণের অনে খালি দিয়া হয়।
হুম,
ওটা কপালের নিচে নামাও অঙ্কন, পাতার উপরে।
তাহলে খালি সরস্বতী লেগে খালি মা লেখা
হ্যাঁ অঙ্কন, পাতার উপরে কলমটা নামাও।
হ্যাঁ
এটা তো লেখা গেল না অর্ধেক।
হয়েছে হয়েছে হয়েছে।
ওই তো
পাতার উপর কলমটা মাটিতে নামাও, মাটিতে নামাও।
ওইটা কষ্ট হইব না।
ব লিখতে পারো না,
বুঝে সবাই দেখছো,
বলে খতেলে
খালি ব লেখা তো, ব ব লেখো, ব
এবেলে এবেলে লম্বা করে
ব
ও
ব ব
নামে ল, নাম জানলে তো হাত তুলতে পারবো
নামে এলো।
মাটিতে নামিয়ে নাও,
ওই যে ওই পেলে সবার মতো কাঠিটা রাখো, ওই পেলে।
এইখানে কলম রাখো।
এই মামি ওটা কলমটাই করে দেন, ওই পেলে না।
ওইভাবে না। হ্যাঁ তো হ্যাঁ
হ্যাঁ, এই কলমের উপরে
ওটা কপালের মধ্যে ঠেকে ভক্তি করো।
কপালে ঠেকিয়া ভক্ত। জয় জয় দেবী চরাচর সারে কুশযুগ সুবিতা মুকুতা হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। তংমাং সরস্বতী কুণ্ডল কর্ণে তরলায় মুকুটে গজমতি হারে লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাগ, যাবৎ জীবন তাবৎ থাক, মোর ভাগ্যে গুরুর যশ দিনে দিনে বিদ্যা বাড়িতে থাক। সে তো হংস পৃষ্ঠে দিয়ে দুই পা, আমাকে কৃপা কর সরস্বতী মা। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী।
এই উঠছে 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 না, উঠছে না।
আচ্ছা, সবাই
আমার বিদ্যা আছে তাহলে দাদার ডাকো।
আমার দাদা
তোমার
হ্যাঁ
হ্যাঁ না বাকি আছে কিনা
আমার পড়ে গেছে কেন?
আমারটা একটু আগে রয়েছে, পরে পড়ে গেল।
যাই করছে তো
আমাদের তো অঞ্জলি দেওয়া শেষ, এখন আবার ওই যে অঞ্জু, মিতা, অনিমা, নূপুর এরা বাকি আছে, এরা বসছে।
আমি ই করছিলাম না, পরে যে ই আবার
আর অঞ্জলি দিয়ে নেই, অবনীও ছিল।
অঞ্জলি উঠছে না, উঠছে, ওইটা খুব ভালো লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বসো, জল বুঝছো না?
পূজা শেষ হয়েছে, এখন অঞ্জলি চলতেছে।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিব যৎসরে সবজ্জভ্য করোষু।
বাবু ডাক
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী। মাথায় ছিল এত শ্রদ্ধা
একবার দিলে মেলা।
এদিকে আবার খাবার দাবারের জন্য অঙ্কন আর অঙ্কনের দাদু জায়গা করতেছে। এমনিতেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে পূজা শেষ হইতে হইতে। যাই হোক, আজকে পূজার সময়সূচি ছিল তো বারোটার পরে, এই জন্য একটু দেরি হয়ে গেছে। আমরা অঞ্জলি শেষ হলে সবাই মিলে একসাথে বসবো আর কি।
নম স্বস্তি ন ইন্দ্র, নম সূর্যসম চমৎকার ছন্দভূত নক্ষব দিকপতি ভূমি আকাশ ব্রাহ্মণ ব্রাহ্ম
কাকা তো অঞ্জলি দিছ না?
হ্যাঁ দিছি,
কাশরমস্থায় তলপদ্যমিহ
হয়েছে।
ও বল বল দিছি।
সন্ধিকরণ তমদৃশ পুণ্যাং পুণ্যাং পয়মানম্ব শুভায় ভবতু।
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো হয়েছে।
গুরু মন্ত্র জপ করো।
গুরু মন্ত্র হয়তো অনেকে নয় নাই, আপনার সহজ করে দেন। গুরু মন্ত্র যারা নাম নিছে।
ও তারা নম নম করো বা শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু দশ বার বলো।
হ্যাঁ,
অঞ্জলির পর্ব চলতেছে এই জায়গায়।
হ্যাঁ, কি দিছ? জয়া জয়া দেবী চরাচর সারে কুশযোগ সবিতা মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। তংমাং সরস্বতী কুণ্ডলকর্ণে তরলায় মুকুতে গজমতি হারে লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাখ, যাবৎ জীবন তাবৎ থাক, মোর ভাগ্যে গুরুর যশ, ধীরে ধীরে বিদ্যা বাড়িতে থাক, সে তো হংস পৃষ্ঠে দিয়ে দুই পা, আমাকে কৃপা কর সরস্বতী মা। সরস্বতী মহাভাগে বিদ্যে কমল ঔষধে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যান্তে সরস্বতী। না, আমাকে চরণে দিয়ে দাদা পাশে যে আমি তোমার সারা চরণ।
তো এই পাশে বুলোদের খাইতে দিছে, এই যে ওরা এখন খাইতেছে দুইজনেই। তো এই যে সবাই বসছে,
মা আমার হ্যাঁ মোবাইল রাখো।
হ্যালো, ভালোই আছি, তোমরা কেমন আছো? আচ্ছা দেখ, সবই তো ভালো আছে।
দেহি একটু হাত দেহি,
কি করো আবার
পিছনে না সিল রয়েছে অবনীর।
খুলে না কিছু নতুন তো তাইতে।
ও নতুন জামা দেখে সিল খুলে নাই।
হুম, কইসা বল লাগবে নাকি যদি ছোট বড় হয়, তাইতে কইছি যে পয়রা দেহ কল
ও
আমরা তো খাইতে
পরে করে হালাবো।
ছোট হয়েছে নাকি?
বসছি বুঝা।
না ঠিকই আছে।
না ঠিকই আছে।
ও
এই লুচি দুইটা করে দাও।
কত ভক্তি যে খুব কাম করছি তাও আবার আমার থর মাছ শুনছি যে খালি কই হয়েছে রঙ
তোর সামনে তো কথা থাকে।
অবনী নাই।
হুম।
মানে আবার ফিরা দিই একটু, ফিরা দিই।
না চালু খাও।
তাহলে কেমন আছে খিচুড়ি?
হ্যাঁ
জাল হয় নাই ঠিক মতো।
ও ব্যাকে রাত করে কোন লাগবো না, আচ্ছা ধরেন এই যে গুরু দায়িত্ব আমি করি।
সবই সবই ঠিক হয়েছে।
এন থেকে শুরু করি। এটা খিচুড়ি কেমন হয়েছে?
ও নব না খিচুড়ি কেমন হয়েছে?
তাহলে না গোল দিলে ময়লা বল।
গড়বে না ও সৎসঙ্গ। এ ভক্তি
হ্যাঁ
বাবা কেমন হয়েছে?
না না ইমন ভালোর উপরে ভালো হচ্ছে।
দাদা ভালো বাবা
সুন্দর হয়েছে বৌমা।
আর অবনী দৌড়াদৌড়ি নইছে রাস্তা দিয়ে। স্যান্ডেল ম্যান্ডেল ছিঁড়ে হালাস না রে। আর সরষের অবস্থাও মোটামুটি উঠান যাইব আর দু একদিন গেলে। এই যে পূজা শেষ হয়েছে, একটু কুস্তারার দিকে আসছিলাম, এখান থেকে বাড়ির দিকে যাইতেছি। বিকেলে সূর্যটাও অস্ত যাবে, এই যে হইতেছে পরিস্থিতি। তো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। এই যে সূর্যটা অস্ত যাবে যাবে, বাঁশবাগানের উপর দিয়ে দেখা যাইতেছে।
আমাকে কান্দে নাও প্লিজ, কান্দে নাও।
অপুর সুমন দিয়ে আসতেছে, আমাদের চন্দ্রদা অঙ্কন আবার আগে আনতে গেছে খালের পাড়ে। আসুক, তারপরে আমরা বাড়ির দিকে যাই নাকি? দাদা চলে আসছে, যাই আমরা বাড়ির দিকে।
বহ
এমনি তো ধরে কান্দে না,
বহ
বললে ওটা আর না।
ওটা পড়লো, পিছনেরটা পড়লো, ওই সামনেরটা পড়লো।
না
বানরে গাজে বেজে দুই বানরে।
আর কি করবো, একজনে কান্দে উঠবো, একজনে কোলে উঠবো, শখ করছে।
এ অঙ্কন নাচলি না, বক্স বের করালি। হ্যাঁ নাচ, নাচ তো দেখলাম না, নাচ তো দেখলাম না।
জায়গা হ্যাঁ নাচ নাচ শেষ হয়ে গেছে।
ওই যে মামারে নে নাচ, মামা আছে, মামারে নে নাচ। অঙ্কন বক্সের মামারে নে একটু নাচো।
খুব খুশি হয়েছি।
আহেন।
যে পূজা শেষ, এই যে সবকিছু এখানেই রয়েছে, এইভাবেই শেষ হইল আমাদের পূজা। আর সবকিছুই ভালো মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন।
আজকে আমাদের সরস্বতী পূজা হইলো, পূজা ভালোভাবে নামলো। সবাই আশীর্বাদ করেন, সবাই জানি ভালো থাকে।
হ্যাঁ, সুন্দর মতো পূজাটা নামছে, সবকিছুই ঠিকঠাক মতো হয়েছে।
হ্যাঁ,
আর সবাই খুব খাটছেও, ভক্তরা, কৃষ্ণদের বাগের লোকজনও।
কৃষ্ণ তো বাড়ি নেই, তাহলে ও ফুর্তি করতো।
হ্যাঁ, কৃষ্ণ তো বাড়িতে নাই, থাকলে ভালো লাগতো আরো। আর লিটন দিনেরও বলা হয়েছিল মোবাইলের মাধ্যমে, যাই হোক ওরা আসতে পারে নাই। আর
লিখন থাকলে অঙ্কনের ভালো লাগতো।
হ্যাঁ, আমরা নুপুরও হ্যাঁ খাটছে, সবাই সহযোগিতা করছে। আর ওদের ভিডিওতেও দেখতে পাবেন। আমি এই জন্য ওদেরটা আমাদের ভিডিওতে বেশি অংশ দেখাই নাই, হয়তো বা অনেকে বলতে পারেন যে পরিশ্রম করলো এত, কিন্তু ভিডিওতে তো দেখলাম না। ওদের ভিডিওতে যেহেতু দেখাবে এই জন্য দেখানো কম হয়েছে। সকলে আশীর্বাদ করবেন।
তো সারাদিন তো কি কি করলাম আপনারা দেখলেন, আপনাদের সাথে শেয়ার করাই হয়েছে। তো সবকিছু ঠিকঠাক মতো হয়েছে, পুজোটাও সুন্দর মতো আর কি হয়েছে, রান্না বান্নাও ভালো হয়েছিল। সবকিছু মিলিয়ে আমাদের দিনটা আজকে অনেক ভালোই গেল। তো আমাদের সারাদিন আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ, আর আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। সবাইকে ধন্যবাদ।